বুঝছস Tamu, love is love.
হ্যাঁ,
হ্যাঁ, ভালোবাসা সবার মধ্যেই হইতে পারে। ছেলেরা যেমন মেয়েদের ভালোবাসতে পারে,
মেয়েরাও ছেলেদেরকে ভালোবাসতে পারে,
না ছেলেরাও ছেলেদেরকে ভালোবাসা বিয়া করতে পারে।
এটা কেমন খাচ্ছিরা আলাপ?
আরে তোরা তো শিক্ষিত হইলি না, দেখছাস তগো জেনারেশন পার করে আইসাও আমি কত শিক্ষিত, কত আধুনিক।
এটা খালো শিক্ষিত বিষয় না, এটা হইল গিয়া মূর্খতা।
মূর্খ হইলি তোরা, তোরা তো মানুষের মূল্যায়ন করতে পারস না। আমরা চাই সমাজে হিজড়াদের মূল্যায়ন করা হোক।
এটা তো আমিও চাই।
তাইলে তুই ট্রান্সজেন্ডারের পক্ষে?
ট্রান্সজেন্ডার আর হিজড়া এক নাকি?
আরে কইছিলাম না তুই মূর্খ, তুই তো হিজড়ার ইংলিশ জানাস না। হ্যাঁ, হিজড়া ট্রান্সজেন্ডার এক জিনিসই, হিজড়া হলো বাংলা, ট্রান্সজেন্ডার হলো ইংলিশ আর কি।
আচ্ছা ক দেখি ট্রান্সজেন্ডার মানে কি?
হ্যাঁ মনে করতে আমি জানি না, যারা বেড়ার শরীরে জন্ম নেয় কিন্তু মনে মনে বেডি, আবার বেডির শরীরে জন্ম নেয় কিন্তু মনে মনে বেড়া, তারাই হলো ট্রান্সজেন্ডার।
তার মানে যে মনে মনে বেডি, তার বাহিরের শরীরের সবকিছু অন্য বেড়ার মতোই, তাই না?
এটাই।
তা তুমি এটার সাথে হিজড়ার মিলাও কেমনে? হিজড়ারা হইতাছে জন্মগত লিঙ্গ প্রতিবন্ধী, মেডিকেল টেস্টের মাধ্যমে তো আসল হিজড়া শনাক্ত করা যাবে, তাই না?
হ্যাঁ,
কিন্তু ট্রান্সজেন্ডার হইল স্বাভাবিক পুরুষ বা নারী, তারা হিজড়া বা বেড়া বেডির ছদ্মবেশ ধারণ করে। কেউ কেউ আছে লিঙ্গ পরিবর্তন করে অপারেশন কইরা, যদিও সফল হয় না, কিন্তু মেডিকেল টেস্ট করলেই তো এরা ধরা খেয়ে যাবে।
তাহলে ট্রান্সজেন্ডার আর হিজড়া এক জিনিস না, দুইটার এক করণ যায় না।
না, আরে এক দিয়ে তুমি করবা কি?
এই যে একটা ব্যাপার দেখ, সে রাইতে বেলা ঘুমাইলো বেড়া হইয়া, সকালে উঠে কইলো আমি বেডি, কি একটা চমৎকার বিষয়।
এটা চমৎকারের কি হইলো? এটা তো হইলো বাটপারি।
কেমনে আছে?
তোমার ঘরে মেয়ে আছে না? কোনো বেড়া যদি তোমার মেয়ের ঘরে ঢুকা যায়, তোমার মেয়ে যে হোস্টেলে থাকে সেই হোস্টেলে যদি কোনো বেড়া থাকে, এ কি ওয়াশরুম ইউজ করে, মেয়েদের প্রাইভেট রুমে তোমার মেয়ে থাকলো, ওই সময় কোনো বেড়া ঢুকে গেল, তোমার কেমন লাগবে বলো দেখি?
কেমন লাগবো মানে ডাইরেক্ট শেষ করে দিমু, কোন বেড়া ঢুকবো খালি ক।
ওই যে তোমার চমৎকার বেড়া, যে রাইতে বেলা ঘুমাইবো বেড়া হইয়া সকালে ওইটা বসে বেডি, কিন্তু আসলে তো সে বাহিরে ভিতরে বেড়াই থাকবো, কিন্তু বেডির রূপ ধরার কারণে সে অন্য বেডিদের মতো অধিকার পাবে, আবার সব জায়গায় অ্যাক্সেসও পাবে।
তাই ব্যাপারটা তো চিন্তার বিষয়। তাহলে এটা বাদ, কিন্তু ছেলেরা তো ছেলেদেরকে ভালোবাসতেই পারে, ছেলেরা তো ছেলেদেরকে চাইলে বিয়া করতেই পারে, তাই না?
না,
কেন? Love is love.
Water ইজও তো ওয়াটার। এখন কি তুমি ডেনের ওয়াটার খাইতে পারবা?
না, কিন্তু এটা তো সমস্যা কি, এটা তো আধুনিক শিক্ষিত ব্যাপার স্যাপার।
তোমার কাছে কেন মনে হইলো এটা একটা শিক্ষিত ব্যাপার?
কারণ ইউরোপ আমেরিকার এগুলো করে আর করতে বলে, আর বাংলাদেশের বুদ্ধিজীবী আর এলিট ক্লাসের পোলাপানরা এগুলোর পক্ষে
মদ খাওয়া কি শিক্ষিত ব্যাপার?
না। মদ খেলে তো ক্ষতি হয়।
কিন্তু তারা তো মদ খাওয়ার পক্ষে।
হ্যাঁ
হ্যাঁ, এমন আরো হাজারটা নোংরা কাজের পক্ষে তারা, যা মানব জাতির জন্য ক্ষতিকর। এই সমকামের ফলে অনেক অনেক রোগ হয়, হাজার কোটি টাকা মেডিকেল বিজনেস, এর ফলে একটা মানুষ, একটা পরিবার, একটা জাতি ধ্বংস হয়ে যায়। আচ্ছা তুমি আমার বলো তো, এই পশ্চিমারা যাই করবে তাই শিক্ষিত ব্যাপার, এটা তোমার কে বলছে?
আসলেই তো, কে বলছে?
আচ্ছা এই চায়নারা আসে, এদেরকে কি তোমার শিক্ষিত মনে হয়?
হ্যাঁ, তারা তো শিক্ষিতই,
তারা এই নোংরা সমকামের বিরুদ্ধে কঠোর ভূমিকা রাখতেছে, যারা এগুলোর পক্ষে তাদেরকে সেই ডলা দিতেছে।
তাই নাকি?
হ্যাঁ, আর একটা ব্যাপার, ইসলামকে কি তোমার শিক্ষিত মনে হয় না?
ও, এটা কেমন কথা? অবশ্যই ইসলাম জ্ঞানের দিক দিয়ে সবার উপরে।
ইসলাম তো সমকামীর বিরুদ্ধে অনেক বেশি কঠোর। আল্লাহ তাআলা তো একটা জাতির এই সমকামীর জন্য ধ্বংস করে দিছে, আবার যারা সমকামী অমানুষ তাদের জন্য শাস্তির ব্যবস্থা রাখছে।
তাই নাকি?
আর সব থেকে বড় কথা, কেউ যদি জেনে বুঝে সমকামীর পক্ষে অবস্থান নেয়, এটা একটা ভালো কাজ মনে করে, এটা কুফুরি হয়ে যাবে, সে তো ইসলাম থেকে বের হয়ে যাবে।
আই হ্যাঁ, কি বলো? তাহলে তো এসবের পক্ষে থাকা যাবে না। কিন্তু একটা কথা, তারা সভ্য শিক্ষিত আধুনিক মানুষ হইয়া এই নোংরা জিনিসের পক্ষে থাকে কেন?
শিক্ষিত, আধুনিক, সভ্য এসবের মানদণ্ড আমরা ভুল সিলেক্ট করছি। এই পশ্চিমা সংস্কৃতি যারা ফলো করে তাদেরকে আমরা শিক্ষিত মনে করি, আধুনিক মনে করি, সভ্য মনে করি, কিন্তু দেখা যায় যে তাদের অধিকাংশ মানুষরাই মানুষ হিসেবে জঘন্য খারাপ।
ও আচ্ছা, এই কাহিনী।
তামু জানস, নতুন একটা শিক্ষিত আধুনিক ব্যাপার আসছে, লাভ is love. এখন বুঝাও হ্যাঁ রে।
আয় তারা বুঝাই।